নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব, দেখুন এখানে ডিম নিয়েছি, ডিমের omlet করে আলু দিয়ে কারি করব। প্রথমে আমি ডিমের অমলেটগুলো করে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে করব। সব ডিমগুলো আমি এইভাবে omlet করে নেব। অমলেটগুলো সব হয়ে গেছে। এখন মশলা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, আর হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো দেব। আর এখানে যে টমেটো নিয়েছি আর ধনে পাতা দেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মশলাটা পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম। আমি একেবারে ঘরোয়াভাবে অমলেটের ঝোল করছি। এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। টমেটোগুলো মিশে যাবে নুন দিলে, ওই জন্য দিয়ে দিলাম নুনটা আগে।
হলুদ দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি। আরেকটু জল দেব। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। ডিমের অমলেটগুলো ছেড়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার অমলেটের ঝোল রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা এইভাবে ডিমের omlet করে ঝোল করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দিয়ে মিনিট দুয়েক ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।